হাসিনাকেও তাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো বিএনপি আওয়ামী লীগ বনাম জামায়াত ও বৈষম্য বিরোধীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকেও তাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ভারত। শেখ হাসিনা বর্তমানে bangladesh এ পলাতক এবং তার সতেরো বছরের শাসন শেষ হয়ে গেছে ছাত্রদের গণ অভ্যুত্থানের ফলে। দেশে ফিরে আসলে তাকে গ্রেফতার করা হবে, কারণ তার বিরুদ্ধে রয়েছে গ্রেফতারি পরোয়ানা। bangladesh এর রাজনীতি ও ক্ষমতার গতি বদলানোর পর হাসিনার বিদায় যেন ভারতের বিজেপির কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দিল্লি এখন একটি অদৃশ্য চাপ অনুভব করছে এবং তাদের মধ্যে চলছে অভ্যন্তরীণ অস্থিরতা। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এখন তীব্র উদ্বেগে রয়েছে এবং তাদের রাজনৈতিকভাবে উদ্বেগের কারণ হল bangladesh. তারা bangladesh কে নিয়ে ক্রমশ বেশি ভয় পেতে শুরু করেছে এবং তাদের লক্ষ্য bangladesh কে কাবু করা। তবে তাদের এই উদ্দেশ্য সফল হয়নি এবং তাদের পক্ষে এখন একটি নতুন প্রচারণা শুরু হয়েছে, বাংলাদেশি মুক্ত দিল্লি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই উদ্যোগ ঘোষণা করেছেন, যদিও তিনি সঠিকভাবে কতজন বাংলাদেশি অবৈধভাবে দিল্লিতে বসবাস করছে সেই সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য দিতে পারেননি। তবুও তারা বাংলাদেশি খেদাও মিশন শুরু করেছেন। তবে হাসিনা এবং তার মতো দেশ থেকে পালিয়ে আসা নেতাদের ফিরিয়ে দিতে আগ্রহী নয়, বরং ভারতের দৃষ্টি তাদের দেশের নিরাপত্তা এবং রাজনৈতিক এজেন্ডা পূরণের দিকে। bangladesh থেকে পালিয়ে আসা আওয়ামী লীগ নেতারা দিল্লিতে আশ্রয় পেয়েছেন এবং ভারত তাদেরকে নাগরিকত্ব দিতে আগ্রহী নাও হতে পারে। অন্যদিকে ভারতের অনেক বিশ্লেষক মনে করেন বিজেপি ও অমিত শাহ এই ঘোষণা শুধুমাত্র রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। তারা মনে করেন bangladesh এর প্রতি বিদ্বেষ বৃদ্ধি করে রাজনীতির মাঠে সুবিধা নেওয়ার চেষ্টা চলছে, বিশেষত দিল্লির বিধানসভা নির্বাচনের আগে। এদিকে দিল্লির মসনদে বসার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লির মুখ্যমন্ত্রী ও পুলিশের বড় কর্মকর্তার bangladesh এ অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার এবং তাদের ফেরত পাঠানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বিশেষভাবে অভিযোগ করেছেন যে আম আদমি পার্টির সরকার এতদিন অবৈধভাবে দিল্লিতে বসবাসকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিত করতে পারেনি। অমিত শাহ বলেছেন, এটি দিল্লি তথা দেশের নিরাপত্তার জন্য জরুরি। তিনি সবার সতর্কতা জারি করেছেন এবং বলেছেন, কিছু অসাধু চক্র রয়েছে যারা অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এসব চক্র ভেঙে দিতে হবে। বিজেপি রাজনৈতিকভাবে bangladesh থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রচারণা চালাচ্ছে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম এবং ত্রিপুরা অঞ্চলে এই প্রচারণার মূল লক্ষ্য হল বাংলাদেশি মুসলিমদের মধ্যে ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করা, যা তাদের রাজনৈতিক লাভের জন্য সহায়ক হবে।
ভারতের সুপ্রিম কোর্টও সম্প্রতি এ বিষয়ে মন্তব্য করেছে এবং প্রশ্ন তুলেছে, যদি যুক্তরাষ্ট্র অবৈধভাবে প্রবেশ করা ভারতীয়দের ফেরত পাঠাতে পারে, তাহলে ভারত কেন বাংলাদেশে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে পারবে না? এখন প্রশ্ন হলো, ভারত কি সফলভাবে তাদের bangladesh মুক্ত পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক ফাঁদ হিসেবে থেকে যাবে? বিএনপি আওয়ামী লীগ বনাম জামায়াত ও বৈষম্য বিরোধীরা। ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনা ও তার আওয়ামী লীগ সরকার বিএনপির ওপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। তৃণমূল থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ওপর অত্যাচার, তাদের বিষয় সম্পত্তি দখল, উচ্ছেদ, পুলিশ ও স্থানীয় প্রশাসন ব্যবহার করে হামলা মামলা দিয়ে অতিষ্ঠ করে তুলেছিল। সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকে এখন বিএনপির আশ্রয়ে। অতীতের দুঃখ, যন্ত্রণা, অত্যাচার, নিপীড়নের কাহিনী ভুলে গিয়ে একে অপরের মিত্র হয়ে অবস্থান করছে। নির্মম বাস্তবতাই তাদেরকে অনেকটা কাছাকাছি অবস্থানে নিতে বাধ্য করেছে। আওয়ামী লীগ বিএনপি বরাবরই রাজনৈতিক প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী। রাজনৈতিক আধিপত্য, কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতার দ্বন্দ্ব, বিরোধ তাদের মধ্যে চলে আসছে। জামায়াত একটি সংগঠিত সুশৃঙ্খল দল হলেও ক্ষমতার রাজনীতির প্রতিযোগিতায় জামায়াতকে প্রতিপক্ষ মনে করে না কেউই। যদিও অনেক সময় তারা নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা রেখেছে। এখন তারা নিয়ন্ত্রক, সরাসরি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা বাস্তবায়নে প্রস্তুতি নিচ্ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এই পর্যায়ে এমনকি অদূর ভবিষ্যতেও ক্ষমতায় যাওয়ার কথা ভাবছে না। রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখাই প্রধান তাদের কাছে। বিএনপির ক্ষেত্রে তা নয়। তারা সামনে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার প্রত্যাশা করে। নির্বাচনে জয়লাভ ও ক্ষমতায় যাওয়া নিশ্চিত করতেই বিএনপি পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে হাতে রেখেছে। বিএনপির সঙ্গে জামায়াতের দ্বন্দ্ব এখন প্রকাশ্য, কয়েক স্থানে বিরোধ হিংসাত্মক রূপ নিয়েছে। বিএনপির একাধিক কর্মীকে হত্যা ও বেশ কয়েকজনকে আহত করার ঘটনাও ঘটেছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীরাও বিএনপি ও জাতীয়তাবাদী ছাত্রদলকে টার্গেট করছে। ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা প্রকাশ্যে নেপথ্যে পারস্পরিক সমঝোতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হল থেকে ছাত্রদের নেতাকর্মীদের বিতাড়িত করেছে। ছাত্রলীগের নেতাকর্মীদের তারা আগেই উচ্ছেদ করেছে। তাদের প্রায় সবাই পাঁচ আগস্টের পর পলাতক। আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের নেতাকর্মীরা মাঠে নামার অপেক্ষায় আছে। সামনের নির্বাচনই হবে তাদের শ্রেষ্ঠ সময়। প্রার্থী হবে বিজয়ী হওয়ার চেয়ে তাদের কাছে জরুরি হচ্ছে নিজেদের রাজনৈতিক অবস্থান দেশবাসীর সামনে তুলে ধরা। এক্ষেত্রে বিএনপিকে তারা মিত্র হিসেবে পেয়েছে। বিএনপির বাইরে অন্য কোনো শক্তি বা দলের সহযোগিতা তাদের কাম্যও নয়। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের ঘটনা প্রবাহ গভীরভাবে পর্যবেক্ষণ করেছে ভারত। সর্বোচ্চ সতর্কতার সঙ্গে তারা অন্তর্বর্তী সরকার ও তাদের সমর্থক রাজনৈতিক ও অরাজনৈতিক শক্তিসমূহের তৎপরতার খোঁজ খবর রাখছে। বাংলাদেশে ধর্মীয় ও রাজনৈতিক সংগঠনসমূহের পাশাপাশি ধর্মান্ধ উগ্রবাদী সংগঠনসমূহ তাদের দেশি বিদেশি যোগাযোগ সম্পর্কে সার্বক্ষণিক খবরাখবর রাখছে। অদূর ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় এলে ভারতকে ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা নিয়ে দুর্ভাবনায় না থাকার নিশ্চয়তা দেওয়া হয়েছে বলে জানা যায়। ঐতিহাসিকভাবেই জামায়াত ভারতের প্রতি শত্রুভাবাপন্ন বলেই ভারতীয় কর্তৃপক্ষের পর্যবেক্ষণ। জামায়াত ভারতের আস্থা অর্জন ও সুসম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা করলে ভারতের কোনো সরকার, কোনো রাজনৈতিক শক্তি তাদের বিশ্বাস করে না। শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে মুখ্য ভূমিকা রেখেছে জামায়াত ও তাদেরই ছাত্রকর্মীরা। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসান ঘটাতে দেশের সাধারণ সংক্ষুব্ধ মানুষের সঙ্গে বিএনপি, যুবদল, ছাত্রদলেরও হাজার হাজার কর্মী সমর্থক রাজপথে নেমে আসেন। তাদের চার শতাধিক কর্মী প্রাণ হারিয়েছেন। সরকারের পতনের পর বিএনপির এক শ্রেণীর স্বার্থবাদী নেতাকর্মী দখলবাজি, চাঁদাবাজি সহ নানা অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়, যা দেশের সাধারণ মানুষ বিএনপির প্রতি সহানুভূতিশীলদেরও হতাশ, ক্ষুব্ধ করে তোলে। তাদের রাজনৈতিক প্রতিপক্ষ জামায়াত ও বৈষম্য বিরোধীরা ভিন্ন অবস্থান থেকে অভিন্ন সুরে বিএনপি বিরোধী প্রচারণার সুযোগ পায় এবং তারা এই সুযোগের ব্যবহার করছে। আগামী নির্বাচনে তারা তা ব্যবহার করবে। অনাকাঙ্ক্ষিত এই অবস্থা বিএনপির নেতৃত্ব এবং দলগতভাবে বিএনপিকে দুর্বল করে ফেলেছে। পরিস্থিতি বাধ্য করছে তাদেরকে আওয়ামী লীগ সহ সমমনা মুক্তিযুদ্ধের পক্ষের অপরাপর শক্তির সঙ্গে মৈত্রীর বাঁধন গড়ে তুলতে। চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুন কিংবা যখনই নির্বাচন হোক, আওয়ামী লীগ বিএনপির সঙ্গে গোপন সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে। আওয়ামী লীগ সারা দেশে প্রার্থী দেবে নিজের রাজনৈতিক অস্তিত্বের স্বার্থে। নির্বাচনের আগে বিএনপিকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করবে আওয়ামী লীগ। অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি, আওয়ামী লীগ ও তাদের অনুগামী সমমনা দলগুলোকে মোকাবিলা করার সার্বিক প্রস্তুতি নিচ্ছে জামায়াত এবং তাদের প্রধান মিত্র বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক পার্টি। এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি করছে। তারা এই ব্যাপারে অন্তর্বর্তী সরকারের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করছে। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা না থাকার কথা ঘোষণা করেছে। বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার করার কথা বলেছেন। বাস্তবতা হচ্ছে, বিদ্যমান সংবিধান অনুযায়ী সরকার নিবন্ধিত একটি দলকে সুনির্দিষ্ট জাতীয় স্বার্থ বিরোধী ভূমিকা ছাড়া নিষিদ্ধ বা নির্বাচন থেকে বিরত রাখতে পারে না। শেখ হাসিনা তার বিদায়ের কিছুদিন আগে প্রশাসনিক নির্দেশ বলে জামায়াতকে নিষিদ্ধ করেছিলেন একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে। আইনসম্মতভাবে অন্তর্বর্তী সরকার তা করতে পারে না। আওয়ামী লীগের প্রতি বিএনপির নমনীয়তার কঠোর সমালোচনা করছে জামায়াত ও এনসিপি। বিএনপি প্রশাসনিক নির্দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নয়, তারা রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে মোকাবেলার পক্ষে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাংবাদিকদের বলেছেন, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী অপরাধ করেননি তাদের রাজনীতিতে আসতে বা নির্বাচন করতে বাধা নেই। এনসিপি সতর্ক করে দিয়ে বলেছে, আওয়ামী লীগকে পুনর্বহাল করা হলে আবার অভ্যুত্থান হবে। রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে মিছিল সমাবেশ করেছেন। ঈদের ছুটির পর তারা আওয়ামী লীগ বিরোধী কর্মকাণ্ড তীব্রতর করবে। বিএনপির ঘাড়ে সওয়ার হয়ে আওয়ামী লীগ যাতে রাজনীতিতে পুনর্বাসিত হতে আসন্ন নির্বাচনে অংশ নিতে না পারে সেই দাবিতে সোচ্চার হবে এনসিপি ও জামায়াত। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের শীর্ষস্থানীয় নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ কঠোর সতর্কবার্তা দিয়েছেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রক্রিয়া চালানো হলে লড়াইয়ের দ্বিতীয় অধ্যায় শুরু করার জন্য তারা প্রস্তুত। গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন। বিএনপির নামোল্লেখ না করে তারা বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কেউ ঐক্যে ফাটল ধরাতে আসবেন না। নির্বাচন পিছিয়ে গেলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হবে, এ জাতীয় বক্তব্য প্রচারণার বিপক্ষেও কথা বলেন তারা। এনসিপি ও জামায়াত দ্রুত নির্বাচনের পক্ষে নয়, নির্বাচন প্রলম্বিত করে নিজেদের দেশব্যাপী সংগঠিত করে নেওয়ার সুযোগের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে চায় তারা। রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, বিএনপি আওয়ামী লীগের সম্মিলিত শক্তি জামায়াত এনসিপির জন্য বিশাল হুমকি হয়ে দাঁড়াবে এবং তাদের মুখোমুখি অবস্থান রক্তক্ষয়ী সংঘাতময় পরিস্থিতিরও জন্ম দিতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।